5-6 মাস ধরে কি যে হলো রে, পেটটা পুরো শুকে শুটকি মাছের লাগলা হয়ে গেল। খাবারও তো মুখত এনা উচিও নাই, খাবার পাচ্ছি না কিছু। এখন এনা মনে হয় ডাক্তারের কাছে যাওয়া উচিত, না ডাক্তারের সাথে দেখা করা দরকার। ওই যে ডাক্তারের চেম্বার দেখা যাচ্ছে, তাই তো না ডাক্তারের কাছে যাই।
হালাই কি বুইরা ডাক্তারের চেম্বারে চাকরি নিলাম। মাইসে ডাক্তারি করে বাড়ি গাড়ি বড় বড় কত কিছু করে, আর এই হালার বুইরা ডাক্তার নিজে ডাক্তার MBBS pass কইরা নিজে বাড়ি ঘর হাসপাতাল সব বেইছে, এখন ভবলীলা। এখন এই গাছতলায় হালায় চেম্বার খুলছে। তাহলে তো নিজের ইনকাম নাই নাই, আমার তো 2-4 বছর ধরে কোনো ধান্দা বানি নাই, কেমনে সংসার চলবো এখন? 2-3 বছর আগে কত ভালো একটা ইনকাম আসছিল, ফুর্তির ঠেলায় 4টে বিয়ে করে বইছি, আলমানি কামাইছি, বিয়ে করছি, কোনো প্যারা নাই। আরে এখন তো বাড়ি ঘর হাসপাতাল সব বেচায় না, গাছতলায় ফেলাইছে। আর চার বউ ঠেলা ঠেলি তো তার জীবন চলে না, সংসার চলে না, জীবনও চলে না। এখন বাড়ির যাওয়ার কোনো উপায় নাই, এই গাছতলায় হলো শেষ সম্বল। এ মুরগি মনে হয় একটা আইতাছে, দেই দইরে মেরে জবাই করে দেওয়া যায় নাকি। ব্যবসা নিয়ে বয়ে থাকি।
ডাক্তার সাহেব কি ভিতরে আছেন?
জি ভাই জি, ভিতরে আসেন, গেট খোলাই আছে, আসেন আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ভাই, বসেন বসেন।
ডাক্তার সাহেব কোন ঠিক আছে?
কেন, আমাকে দেখে কি ডাক্তার ডাক্তার মনে হয় না?
না।
এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি যে আমি এই চেম্বারের ডাক্তার। আলমারি থেকে আমার অস্ত্রগুলো বের করছি, দাঁড়াও।
这你别笑。
এখন কি মনে হয় যে আমি একজন ডাক্তার?
না, এখন আপনার চেম্বার হিসেবে আপনাকে না ডাক্তার মানায়। চলে চলে।
এখন আপনার সকল সমস্যাগুলো খুলে বলুন।
আরে ভাই, কি করছেন? আপনি জামা খুলছেন কেন?
ডাক্তার সাহেব, আপনি না আমাকে খুলে বলবার বললেন সব, এই জন্য তো খুলিচ্ছি।
আরে ভাই, আপনার জামা না, আপনার অসুস্থ বলে আমি খুলে বলতে বলেছি, বুঝিয়ে বলতে বলেছি।
সেটা আমাকে কবেন তো, আমি তো বুঝিনি।
ঠিক আছে ভাই, তাহলে এখন আপনার সমস্যাগুলো খুলে বলুন।
ডাক্তার সাহেব, বুঝছেন, আমি যে আমার মনে করেন খিদে লাগেই না, মুখত এক ফোঁটা আনা উচিও নাই, বুঝছেন? দেখেন না, পেটটা আমার একদম একদম মনে করেন শুকে একদম মনে হয় শুটকি মাছা লাগলা হয়ে গেল। খুব সমস্যা, এনা মুখত উচিও নাই। এনা পরামর্শ দেন তো, কি করবো আমি? খাবার দাবারও সিংকা মতো খাবার পাচ্ছি না, তো মনে করেন যে মুচি নাই, যেহেতু সকালবেলা না খাইছিলাম তো ডর্জন খানিক ডিম খাইছিলাম, বুঝছেন? আর ওই গোটা বাস 20টার মতো পরোটা খাইছি।
হালার বলে মুখে রুচি নাই, তাই এই অবস্থা। আর রুচি থাকলে তো আঙ্গ বাজারে 6 মাসের খাওয়ান নাই হয়ে যাইত। মুখে রুচি নাই, যা খাইতেছেন তো ঠিক মতো, ঢুকতেছে, বেরোই তো ঠিক মতো।
ডাক্তার বুঝছেন, আমার তো এটাই বড় সমস্যা, আমি ঠিক মতো আনা উচি নাই, তো যাই হোক না খাচ্ছি, কিন্তু খাচ্ছি ঠিকই, কিন্তু তো বাইর হচ্ছে না।
এইটাই যখন আপনার আসল সমস্যা, তো এইটার একটা সমাধান আমি দেই। আমার কাছে একটা অরিজিনাল জাপানিজ সিরাপ আছে, তো এটা খাইলে আপনি ইনস্ট্যান্ট কাজ করবে। আপনি 6 মাসে যা জমিয়েছেন সব একসাথে বের হয়ে যাবে বাসায় গেলে। এটা আপনি একটু খেয়ে নিন।
ডাক্তার, আমার কি খিলালেন? আমার না পেট মুসুর বাড়িছে, ক্যাঙ্কা ক্যাঙ্কা ঠেকিচ্ছে।
ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি এখন আপনাকে চেক করছি ভাই। কিরে, কোনো সিগন্যালই দেখি পাই না।
ডাক্তার, আমার এটাই সমস্যা না, এটি সমস্যা, এটি এটি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই, আপনার পাশাটি টুসা করেন তো। হালাই কামটা করলো কি? এমনি চেম্বার নাই, গাছতলায় ঠাই হয়েছিল, হালাই পাইতে গাছ মাছ সব ধ্বংস করে আলাই। ডাক্তার সাহেব আমার আগেই পড়লাই।